আমাকে কেউ জিজ্ঞাসা করলে আমি বাড়ি বলতাম যে সিরাজগঞ্জ অথবা অন্য জায়গায় বলতাম, বগুড়ার পরিচয় দিতে পারতাম না। তারা মনে করতো বগুড়া মানে দালাল, রাজাকার। তো সেটা বলতে চাই না। আসলে তোমাদের যে অবদান, এই অবদান আমরা এ দেশ কখনোই কোনোদিন, বাংলাদেশ যতদিন আছে তোমাদের অবদান টিকে থাকবে এবং জাতি স্মরণ করবে। তবে আমার একটু স্মৃতিচারণ করতে চাই। ও যাই হোক, তোমাদের মতো বয়স আমাদের নেই, আমি কিন্তু ডিপার্টমেন্টের সর্বকনিষ্ঠ, তারপরে আমার বয়স হচ্ছে ফোর্টি টু। আমরা এক সময় তোমাদের অবস্থানে ছিলাম, ছাত্র যখন ছিলাম তখন আমাদের ভিতরে রক্ত টকবক করতো, তোমরা যেভাবে পারো আমরা সেভাবে পারি না। কিন্তু খালি আমার কথা বলবো, আমি একটা কথা বলতে চাচ্ছি যে আমাদের বিভাগীয় প্রধান উপস্থিত আছেন, এমন কোনো দিন নাই যে তার সঙ্গে কথা হয় নাই। সবসময় সে তো আর সরাসরি তোমাদের নাম্বার নাই, ম্যাডাম বলেছে যে জাহিদ একটু খোঁজ নাও। আমি যতদিন পর্যন্ত পেরেছি, পুলিশ যত যেদিন আমার মোবাইলটা নিয়েছিল চেক করেছিল, তারপর আমাকে গ্রুপ থেকে ইয়ে করেছে। কিন্তু তার আগে মেসেজগুলো দেখো, থার্ড ইয়ারের ছাত্র আছে শামীম, মাইম, তারপর সজল, তোমরা যে লাস্ট ইয়ে দিছো আমি সহমত সংক্ষেপে লিখতে হয়েছে, কিন্তু সহ আছে কিনা সজল? আমি খোঁজ নিয়েছি, শামীম, মাইম, মাইম একটু ইয়ে হয়েছিল, সবসময় বলেছে না স্যার আপনাদের থার্ড ইয়ারের ছেলে পেলে আমরা ভালো আছি, আমি অন্য গ্রুপের সাথে যুক্ত না, তাদেরকে ওইভাবে খোঁজ নিতে পারি নাই, এজন্য আমি লজ্জিত, দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই, স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই স্বাধীনতার পক্ষে ছিল। যারা যুদ্ধে করেছে তাদের সংখ্যা এক থেকে দেড় লাখ, কিন্তু সবাই কিন্তু স্বাধীনতার শোষণ বঞ্চনা থেকে মুক্তি চেয়েছিল। আমি আমার নানা বা নানির মুখে গল্প শুনেছি, তারা যুদ্ধে যেতে পারেনি কিন্তু মুক্তিযোদ্ধাদের খাবার রান্না করে খাওয়াইছে, তারাও আমি মনে করি মুক্তিযোদ্ধা। তো এখানে আমাদের দেশে এখন আঠারো কোটি মানুষ। তোমরা যখন প্রথম আন্দোলন করেছিলে, কারণ ছাত্ররা তো সবসময় পথ দেখায়, এটা হচ্ছে বাংলাদেশের ইতিহাস। তোমরা যখন আন্দোলনে নেমেছিলে তখন তোমাদের সাথে তোমরাই ছিল, কেউ ছিল না কিন্তু। তারপরে ধীরে ধীরে তোমরা পাবলিক কনসেপ্ট তৈরি করতে পেরেছো, পাবলিকের হৃদয়ে প্রবেশ করতে পেরেছো। তারপর জনসমর্থন বাড়তে থাকে। প্রথমে শিল্পী গোষ্ঠীরা নেমে আসে, তারপরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তারা স্বতন্ত্র চাকরি করে, তারা কিন্তু সরকারের চাকরি করে না। তারা কথা বলা শুরু করলো যখন জাতির বিবেক বলা হয় শিক্ষকদের, তারা কথা বলা শুরু করলো মানে তখনই আমরা ভেবেছিলাম কেউই পরাজিত করতে পারবে না।